দুই নভেম্বর বলিউডের কিং খান শাহরুখ খানের ষাটতম জন্মদিন। প্রতি বছরের মতো এবারও এই দিনটিতে তার বান্দ্রার সমুদ্র তীরবর্তী বাড়ি মান্নাতের সামনে জমবে অনুরাগীদের ঢল। তবে কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল বাড়িতে সংস্কার কাজ চলছে বলে শাহরুখ এবার সপরিবারে আলিবাগে জন্মদিন উদযাপন করবেন। এতে হতাশ হন তার অসংখ্য ভক্ত। কিন্তু সেই হতাশা দূর করে দিলেন নিজেই। সম্প্রতি শাহরুখ টুইটারে এক ভক্তের প্রশ্নের জবাবে জানিয়েছেন, এই বছরও জন্মদিনে মান্নাতের বারান্দায় এসে অনুরাগীদের শুভেচ্ছা জানাবেন। তার রসিক জবাব, হ্যাঁ আসবো তো, শুধু এবার শক্ত টুপি পরতে হবে। মূলত বাড়িতে সংস্কারের কাজ চলছে বলেই এমন মন্তব্য তার। প্রতি বছর জন্মদিনে মান্নাতের সামনে ভক্তরা ভিড় করেন বাদশার এক ঝলক দেখার আশায়। শাহরুখ কখনো হাত নেড়ে, কখনো উড়ন্ত চুমু ছুড়ে, আবার কখনো দুই হাত ছড়িয়ে তার বিখ্যাত পোজে সাড়া দেন অনুরাগীদের। সেই কয়েক মিনিটের উপস্থিতি ভক্তদের জন্য উৎসবের মতো। শাহরুখ খান বহুবার জানিয়েছেন, তার জন্মদিন এখন কেবল তার নয়, এটি ভক্তদের দিন। এই ভালোবাসাই তাকে অনুপ্রাণিত করে। জানা গেছে, জন্মদিনের দিনই প্রকাশ পাবে তার অভিনীত নতুন সিনেমা the king এর প্রথম টিজার। ফলে শাহরুখের ষাটতম জন্মদিন ঘিরে ভক্তদের উত্তেজনা এখন তুঙ্গে।